অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে সমুদ্র সবসময়ই এক আবেগের নাম, কিন্তু চার বান্ধবীর কাছে এই রোমাঞ্চকর সমুদ্র যাত্রাই যেন মৃত্যুরূপে সামনে চলে আসে। সমুদ্রে নামার আগে তাদের কল্পনার ত্রিসীমানাতেও ছিল না যে তাদেরই আশেপাশে এক ভয়ঙ্কর shark নিজের পেট ভরানোর জন্য শিকার করতে বের হয়েছে। গল্পের দৃশ্যগুলো বেশ ভয়ানক, তাই নিজ দায়িত্বে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের সিনে গল্প। এই যে চারটা মেয়েকে দেখতে পাচ্ছেন, এদের নাম ক্যাথ, লিসা, নিক আর জোডি। এরা চারজন খুবই ভালো বান্ধবী। তারা সবাই মিলে সমুদ্রে এসেছে মাছ ধরার জন্য। তো সবাই মিলে অনেকক্ষণ সমুদ্রে মাছ ধরে। এই চার বান্ধবীর মধ্যে নিক আর ক্যাথ আপন দুই বোন। তো মাছ ধরা শেষ হলে যখন তারা ফিরে যাচ্ছিল, তখন হঠাৎ করে নিক তার বোন ক্যাথের হাতে আঘাতের চিহ্ন দেখতে পায়। এই বিষয়ে নিক তার বোনকে জিজ্ঞাসা করলে সে এই ব্যাপারটা এড়িয়ে যায়। আসলে ক্যাথের হাজব্যান্ড তার উপর সবসময় অত্যাচার করত, কিন্তু এই বিষয়টা ক্যাথ কখনো কাউকে কিছু বুঝতে দেয়নি। এদিকে তারা যখন ফিরে যাচ্ছিল তখন সেখানে ক্যাথের হাজব্যান্ড আসে আর তাকে তার সাথে করে নিয়ে চলে যায়। ক্যাথ চলে যাওয়ার পরপরই নিক তার বাসায় চলে যায়। নিকের বাসায় আমরা নিকের ছোট বোন অ্যানিকে দেখতে পাই। তো যাই হোক, বাসায় যাওয়ার পরপরই তার ফোনে একটা মেসেজ আসে। মেসেজটাতে লেখা ছিল, যত দ্রুত সম্ভব আমার বাসায় এসো। মেসেজটা পাঠিয়েছিল তার বোন ক্যাথ। মেসেজটা দেখার সাথে সাথে নিক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কারণ সে খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল তার বোন কোনো বিপদে পড়েছে। এরপর সে যখন তার বোনের বাড়িতে গিয়ে পৌঁছায় তখন সে তার বোনের হাজবেন্ড গ্রিককে বসে থাকতে দেখে। সে আরও লক্ষ্য করে গ্রিকের মুখে আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে। সে ধীর পায়ে তার কাছে এগিয়ে যায়, তারপর তাকে জিজ্ঞাসা করে, আমার বোন কোথায়? উত্তরে গ্রিক তার দিকে একটা ভয়ে ভয়ে দৃষ্টিতে তাকায় আর বলে, আমি আসলে এটা করতে চাইনি, ক্যাথ আমাকে এটা করতে বাধ্য করেছে। এই উত্তর শুনে নিক খুব ঘাবড়ে যায়। সেই সাথে ভিতরে একটা অজানা আশঙ্কা কাজ করে। সে ধীর পায়ে তার বোনের রুমের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় বাথটাবের ভেতরে তার বোনের লাশ ভেসে আছে। এভাবে তার বোনের লাশ দেখতে পেয়ে সে চিৎকার করে ওঠে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে আর গ্রিককে অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে নিক তার বোনের এই মৃত্যুটা সহজভাবে নিতে পারে না। সে ভিতরে ভিতরে অনেক ভেঙে পড়ে। এই ঘটনার ঠিক নয় মাস পরের কথা। নিক এখনও সেদিনের ঘটনা ভুলতে পারেনি। সবসময় তার বোনের কথা মনে পড়ে। তার এই অবস্থা দেখে নিকের ছোট বোন অ্যানি আর তার দুই বান্ধবী লিসা ও জোডি ঠিক করে তারা নিককে নিয়ে সমুদ্রে যাবে কাইকিং করতে, যেন সে দ্রুত ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারে। কাইকিং বলতে আমরা এরকম ছোট ছোট নৌকাগুলোকে সমুদ্রের মাঝখানে বৈঠার সাহায্যে ভেসে বেড়ানোকে বুঝি। তো যাই হোক, নিক আর তার বান্ধবীরা তাদের যার যার বোট নিয়ে কাইকিং করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ কাইকিং করার পর তারা সমুদ্রের বেশ গভীরে চলে যায়, কিন্তু তারা একটুও ভয় পায় না, কারণ তারা জানে তারা একদম নিরাপদে ফিরে আসতে পারবে।
এদিকে নিকের বোন অ্যানি কাইকিং করতে এসেও কিছুটা মন খারাপ করেছিল। নিক বিষয়টা বুঝতে পেরে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? অ্যানি বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আসলে অ্যানি তার বোনের উপরেই অভিমান করেছে, কিন্তু সে এটা তার বোনকে বুঝতে দিচ্ছে না। তো যাই হোক, কিছুক্ষণ কাইকিং করার পর তারা সিদ্ধান্ত নেয় যে তারা সমুদ্রের নিচে গিয়ে ফিশিং করবে। সবাই যেতে রাজি হলেও অ্যানি যেতে চায় না। সে পানির উপরেই থাকে, কারণ আজকে তার মন ভালো নেই। অ্যানি বাদে বাকি তিনজনই পানির নিচে মাছ ধরতে চলে যায়। তবে নিক পানির নিচে যাওয়ার সাথে সাথেই তার চোখে তার বোনের মৃতদেহের স্মৃতি ভেসে ওঠে। সে আর পানির নিচে যেতে না পেরে তার বোটে চলে আসে। অন্যদিকে অ্যানি তার বোটে বসে বসে বাইনোকুলারের মাধ্যমে সমুদ্রের চারপাশটা দেখছিল। ঠিক তখনই তার চোখে পড়ে সমুদ্রের এক কিনারে খেলতে থাকা দুটো বাচ্চার দিকে। তো হঠাৎ করে সে তার বোট থেকে একটু দূরেই একটা shark দেখতে পায়। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর তারপর চিৎকার করে জোডি ও লিসাকে ডাকতে শুরু করে, কারণ তারা সমুদ্রের নিচে গিয়েছে মাছ ধরতে। এদিকে অ্যানি shark এর বিষয়টা নিককে জানালে সে এই ব্যাপারটা বিশ্বাস না করে বিষয়টা এড়িয়ে যায়। কিছুক্ষণ পরে জোডি আর নিক উপরে উঠে আসলে অ্যানি তাদেরকেও shark এর ব্যাপারে কথা বলে, কিন্তু অ্যানির কথা শুনে জোডি তাকে বলে, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, হয়তো তুমি অন্য কোনো মাছ দেখে সেটাকে shark মনে করেছ, এখানে shark আসবে কোথা থেকে? অ্যানি মনে মনে খুবই ভয় পাচ্ছিল, কিন্তু কেউই তার কোনো কথা বিশ্বাস করছে না। যেহেতু অনেকক্ষণ ধরে তারা সমুদ্রে কাইকিং করছে, তাই এবার তারা সিদ্ধান্ত নেয় ফিরে যাবার। এজন্য তারা সবাই যে যার বোট নিয়ে সমুদ্রের কিনারের দিকে এগোতে থাকে। এদিকে অ্যানি অনেকটাই পিছিয়ে পড়েছিল, কারণ সেই shark এর আতঙ্ক তার মধ্যে কাজ করছিল। একটু অন্যমনস্ক হয়ে বৈঠা চালানোর সময় তার হাত থেকে হঠাৎ করে বৈঠাটা পড়ে যায়, কিন্তু অ্যানি পানির ভিতর থেকে বৈঠাটা নিতে খুবই ভয় পাচ্ছিল, কারণ সে shark এর ভয় পাচ্ছিল। তবুও সে প্রাণপণ চেষ্টা করার পরে বৈঠাটা তুলে নেয়। ঠিক তখনই সে বুঝতে পারে shark টা তার বোটের নিচে চলে এসেছে। সে এটা দেখতে পেয়ে তার বোনকে ডাকতে থাকে, কিন্তু তারা এটা বোঝার আগেই shark টা অ্যানির বোটে আক্রমণ করে। ফলে অ্যানির বোটটা উল্টে যায় আর সে পানিতে পড়ে যায়। এদিকে ডাক শুনে লিসা পিছনে ফিরে তাকালে সে পানির ভিতরে অ্যানিকে দেখতে পায়। অ্যানি হেল্প হেল্প বলে চিৎকার করছিল। এদিকে ততক্ষণে shark টা লিসার বোটে অ্যাটাক করেছে। লিসাও পানির ভেতরে ছিটকে পড়ে যায়। দুজনেই চিৎকার করতে থাকে। অ্যানি তাড়াতাড়ি করে তার বোটটা সোজা করে বোটে ওঠার চেষ্টা করে, কিন্তু shark ও দ্রুত গতিতে অ্যানির দিকে এগিয়ে আসছিল। তবে ভাগ্য ভালো হয়, shark আক্রমণ করার আগেই অ্যানি বোটের উপরে উঠে আসে। এদিকে লিসাও সাহায্যের জন্য চিৎকার করছিল, আর সেটা নিক ও জোডি শুনতে পায়। এটা দেখে তারাও সাহায্যের জন্য এগিয়ে আসে। অন্যদিকে দেখা যায় লিসার বোটটা পানির স্রোতের কারণে তার থেকে অনেক দূরে সরে গিয়েছে, তাই বোটের কাছে পৌঁছানো প্রায় অসম্ভব। তাই সে আর কোনো উপায় না পেয়ে অ্যানির বোটের দিকে সাঁতরাতে শুরু করে।
লিসার পিছনে shark আক্রমণ করার জন্য তেড়ে আসে। অ্যানি লিসাকে বাঁচানোর জন্য তার হাতটা বাড়িয়ে দেয়, কিন্তু হাত বাড়ানোর আগে shark টা লিসার উপরে আক্রমণ করে। কয়েক সেকেন্ডের মধ্যেই shark লিসাকে টেনে নিয়ে পানির নিচে চলে যায়। কয়েক মুহূর্তের মধ্যেই পানি রক্তে লাল হয়ে যায়। অ্যানি তার চোখের সামনে এমন দৃশ্য দেখে নিজেকে সামাল রাখতে পারে না। এমন ভয়ঙ্কর দৃশ্য সে তার জীবনে কখনো দেখেনি। ভয়ে তার শরীর যেন অবশ হয়ে আসে, তাই সে চুপচাপ তার বোটের উপরে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে সেখানে জোডি আর নিক সেখানে এসে বোটটা সোজা করে তাড়াতাড়ি করে তাকে বোটের উপরে উঠিয়ে দেয় আর তারপর অ্যানিকে নিয়ে কিনারার দিকে এগোতে থাকে। কিন্তু shark এর ভয়ে তারা বেশি জোরে বৈঠা বাইতে পারছিল না। অন্যদিকে যে বাচ্চা দুইটা সমুদ্রের কিনারায় খেলছিল তাদের উপর যে কোনো মুহূর্তে shark আক্রমণ করতে পারে। অ্যানি এই বিষয়টা নিক আর জোডিকে জানালে জোডি একাই ওই বাচ্চা দুটোকে বাঁচানোর জন্য সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু জোডি দ্রুত গতিতে বৈঠা বেয়ে এগিয়ে যাওয়ার সময় হঠাৎ একবার পেছনে ফিরলে দেখতে পায় একটা shark খুব দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসছে। সে shark দেখে খুবই ঘাবড়ে যায় আর আরও দ্রুত বৈঠা বাইতে শুরু করে। কিন্তু অবাক করা বিষয় হলো, কিছুক্ষণের মধ্যেই সেই shark টা হঠাৎ করে পেছন থেকে গায়েব হয়ে যায়। এদিকে যে দুইটা বাচ্চা সমুদ্রের কিনারায় খেলছিল তাদের মধ্যে উইনস্টন পানিতে নেমে সাঁতরাচ্ছে আর অন্য বাচ্চাটা কাঠের একটা দপ্তরের উপর দাঁড়িয়েছিল। এই বাচ্চাটার নাম বেট্রি। এদিকে উইনস্টন সাঁতার কাটার সময় বেট্রি লক্ষ্য করে একটা shark উইনস্টনের দিকে এগিয়ে আসছে। এটা দেখে সে চিৎকার করে উইনস্টনকে সাবধান করে দেয়। উইনস্টন বেট্রির চিৎকার শুনে ভয়ে তাড়াতাড়ি করে পানির উপর থেকে উঠে আসে। এদিকে বাচ্চাদের চিৎকার শুনে তাদের মা সেখানে চলে এসেছে, কিন্তু সে এখানে এসে সমুদ্রের মাঝখানে তার মেয়েকে একটা তক্তার উপরে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেয়ে যায়। এদিকে বেট্টি যখন তক্তার উপর দাঁড়িয়েছিল তখন হঠাৎ করে shark এসে তার উপর হামলা করে। বেট্টি ছিটকে পানির ভিতরে পড়ে গেলে shark তার পায়ের উপরে কামড়ে দেয়। সে সবার কাছে সাহায্য চায়। ঠিক তখনই জড়িয়ে এসে তাকে বাঁচিয়ে নেয়। তারপর তাকে নিয়ে সমুদ্রের কিনারায় পৌঁছে তার ক্ষতস্থান ভালো করে বেঁধে দেয়। অন্যদিকে নিক আর অ্যানিও ততক্ষণে কিনারায় পৌঁছে গিয়েছে। তারা উইনস্টনের মাকে জিজ্ঞাসা করে, আপনারা এই নির্জন দ্বীপে একা একা কি করছেন আর ছেলে মেয়েদেরকেই বা এভাবে ছেড়ে দিয়েছেন কেন? উত্তরে উইনস্টনের মা বলে, আমরা দুই দিন আগে এই দ্বীপে ঘুরতে এসেছি, ওদের বাবা কাইকিং করতে গিয়েছে, কিন্তু দুদিন হয়ে গেছে এখনও তার কোনো খোঁজ নেই। আমরা খুব বিপদের মধ্যে আছি, পারলে আমাদেরকে সাহায্য করুন। আসলে তারা এখানে ঘুরতে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এখানে আটকা পড়ে যায়। তাদের এমন বিপদের কথা শুনে নিক আর জোডি সিদ্ধান্ত নেয় তারা এখান থেকে গিয়ে পুলিশ অথবা কোস্টগার্ডদেরকে এই বিষয়টা জানাবে, যেন তারা উইনস্টনের পরিবারকে এখান থেকে উদ্ধার করতে পারে আর উইনস্টনের বাবাকে খুঁজে বের করতে পারে।
এরপর তারা যখন তাদের ছোট ছোট বোট নিয়ে বের হবে তখন উইনস্টনের মা তাদেরকে বাধা দেয়। সে তাদেরকে তারা যে বোটে এসেছিল সেই বড় বোটটা নিয়ে যেতে বলে, কারণ সেটাতে ইঞ্জিন রয়েছে, আর তাছাড়া এই বড় বোটের সাহায্যে তারা তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। এদিকে নিক আর তার বান্ধবী ওই বোটের চারপাশে তাদের পুরনো ছোট বোটগুলো বেঁধে দেয়, যেন তারা shark এর কাছ থেকে কিছুটা হলেও বাঁচতে পারে। এরপর তারা উইনস্টনদেরকে বিদায় জানিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে। কিন্তু কিছু দূর আসার পরপরই নিক আর অ্যানির মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এখানে জানা যায় অ্যানি তার বোনের উপরে কেন অভিমান করে রয়েছে। আসলে যখন তার বড় বোন মারা গিয়েছিল তখন নিক তার ছোট বোনের চিন্তা না করে একাই নয় মাসের জন্য দেশের বাইরে চলে গিয়েছিল, আর এই নয় মাস সে তার ছোট বোনটার কোনো খোঁজ খবর নেয়নি। এই কারণেই অ্যানি তার উপর এত অভিমান করে রয়েছে। নিক তার বোন অ্যানিকে বিষয়টা বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তার বোনের কোনো কথাই শোনে না। পরিস্থিতি বেগতিক দেখে সেটাকে সামলানোর জন্য নিক চুপ করে যায়, কারণ এখানে দোষটা তারই ছিল। এরপর তারা সবাই চুপচাপ হয়ে বোট নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই নিক হঠাৎই লক্ষ্য করে তাদের বোটের মধ্যে পানি ঢুকছে। এর মানে হলো বোটের কোনো এক জায়গায় লিক হয়ে গিয়েছে। অতিরিক্ত পরিমাণে পানি ঢুকে যাওয়াই বোটের ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়। জোডি ইঞ্জিনটা চালু করার অনেক চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আর কোনো উপায় না পেয়ে তারা বৈঠা দিয়ে বোটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করে। কিন্তু কিছু দূর এগিয়ে যাওয়ার পর আবারও তারা shark এর আক্রমণের শিকার হয়। shark বোটে আক্রমণ করলে অ্যানি আবারও বোট থেকে ছিটকে পানিতে পড়ে যায়। কিন্তু shark অ্যানির উপর আক্রমণ করার আগেই নিক তাকে টেনে উপরে উঠায়। নিক তার বোনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সে তার কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চায়। সে এক বোনকে হারিয়ে এমনিতেই অনেক ভেঙে পড়েছে। এখনও ওই দিনের ঘটনা সে ভুলতে পারে না, তাই সে আবার তার এই বোনটাকে হারাতে পারবে না। অ্যানিও তার বোনকে ক্ষমা করে দেয়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে ওই shark টা তাদের চারপাশ দিয়ে চক্রাকারে ঘুরছে। তারা যখনই বৈঠা দিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে তখনই shark টা আবারও তাদের দিকে এগিয়ে আসে। জোডি তখন নিককে বলে, তুমি একটা বিষয় লক্ষ্য করে দেখেছ, আমরা যখনই বোট নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি তখনই shark আমাদের উপর হামলা করতে আসে, কিন্তু যখনই আমরা স্থির হয়ে থাকি তখনই shark আমাদের উপর হামলা করতে আসে না। এর অর্থ হলো shark আমাদের সাথে গেম খেলছে, সে কিছুতেই আমাদের এখান থেকে যেতে দেবে না, সে আমাদেরকে শিকার করার পরেই শান্ত হবে। এই কথা শুনে নিক বলে, এর মানে আমাদেরকে এখান থেকে বেঁচে ফিরতে হলে shark এর সঙ্গে লড়াই করতে হবে, আর shark কে মারতে না পারলে সে কিছুতেই আমাদের এখান থেকে যেতে দেবে না। নিকের কথা শুনে জোডি তাকে বলে, তুমি পাগল হয়ে গেছো, এখানে তুমি কতগুলো shark কে মারবে, একটাকে মারলে আরেকটা আসবে। shark চারপাশ থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে, আমাদেরকে অবশ্যই অন্য কোনো উপায় ভাবতে হবে। তখনই হঠাৎ করে নিক বলে ওঠে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা যে মাছগুলো ধরেছিলাম সেগুলোকে আমরা বোটের অ্যাঙ্কারের সঙ্গে আটকে দেব, আরেকটা বোটকে অ্যাঙ্কারের সাথে বেঁধে ছেড়ে দেব।
যখনই shark অ্যাঙ্কার থেকে মাছ খেতে আসবে তখনই সে অ্যাঙ্কারে আটকে যাবে, আর সেই সুযোগে আমরা আমাদের বোট নিয়ে চলে যাব। নিকের কথা মতো সবাই বোটের অ্যাঙ্কারে মাছ আটকে দেয়। এরপর সেটাকে পানির নিচে দিয়ে দেয় আর তারপর অপেক্ষা করতে থাকে। সত্যি সত্যি কিছুক্ষণের মধ্যে shark মাছ খেতে এসে অ্যাঙ্কারের মধ্যে আটকে যায়। ফলে shark টা বোটসহ অ্যাঙ্কারটা টেনে নিয়ে যেতে থাকে। এই সুযোগে নিকরা অন্য বোটটা আলাদা করে দেয়। তারপর তারা এক বোটে করে বৈঠা বেয়ে এগিয়ে যেতে থাকে। তারা পরিস্থিতিটাকে যতটা সহজ ভেবেছিল, কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তারা তাদের বোট নিয়ে কিছুদূর এগিয়ে আসতেই shark আবারও তাদের উপর হামলা করতে আসে। ঠিক তখনই জোডি বোট থেকে ছিটকে পানিতে গিয়ে পড়ে। নিক তাড়াতাড়ি করে তাকে আবার পানি থেকে উঠিয়ে নেয়। সামান্য একটু আঘাত পেলেও জোডির প্রাণ বেঁচে যায়। তাদের সবার এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল তারা হয়তো আর এখান থেকে বেঁচে ফিরতে পারবে না, কিন্তু তবুও তারা কিছুতেই হাল ছাড়ে না। তখনই নিক লক্ষ্য করে তাদের বোটে মাছ ধরার একটা জাল রয়েছে। জালটা বেশ মোটা ছিল। এই জালে যদি তারা shark টাকে আটকাতে পারে তাহলে হয়তো তারা বেঁচে গেলেও যেতে পারে। আর এটাই তাদের জীবনের শেষ চেষ্টা। হয় তারা একসঙ্গে সবাই বাঁচবে অথবা একসঙ্গে সবাই মরবে। এরপর shark তাদের উপর হামলা করতে আসলেই নিক তার উপরে জাল বিছিয়ে দেয়, কিন্তু ভুলবশত সেই জালে অ্যানির পা আটকে যায়। অ্যানি পানির গভীরের দিকে তলিয়ে যেতে থাকে। নিক তার বোনকে বাঁচাতে একটা ছুরি নিয়ে পানির নিচে ঝাঁপ দেয়। সে তার বোনের পায়ে আটকে যাওয়া জালটা কাটার অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে জাল কাটতে পারে না। এদিকে অ্যানির নিঃশ্বাস আটকে আসতে শুরু করে। বোনকে বাঁচাতে নিকের শরীরের ভেতরে এক অদ্ভুত ধরনের শক্তি চলে আসে। shark টা জালের ভেতরে আটকে থাকার কারণে বের হওয়ার জন্য ছটফট করে। তখন এই সুযোগে নিক ছুরি দিয়ে shark এর চোখে বারবার আঘাত করতে থাকে। shark টা অতিরিক্ত আঘাতের কারণে সেখানেই মারা যায়। এদিকে নিক তার বোনকে জাল থেকে ছাড়িয়ে উপরে নিয়ে আসে আর সবাই ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। shark এর হাত থেকে তার বোনকে বাঁচাতে পারলেও শেষ পর্যন্ত এখান থেকে তারা বেঁচে ফিরতে পারবে কিনা সেটা এখনও তারা জানে না। বোটের চারপাশে রক্ত ছড়িয়ে পড়েছে। রক্তের ঘ্রাণের কারণে সমুদ্রের বাকি shark রা তাদের দিকে এগিয়ে আসছিল। এক মুহূর্তের জন্য তাদের মনে হচ্ছে তারা আর এখান থেকে বেঁচে ফিরতে পারবে না, কিন্তু তাদের ভাগ্য ভালো থাকায় তখনই তারা একটা জাহাজের সাইরেন শুনতে পায়। গল্পের শেষে আমরা দেখতে পাই সমুদ্রের ধারে সেই তিনজন বান্ধবী হেঁটে বেড়াচ্ছে। এটা কি আমরা বুঝতেই পারি সেদিন সেই জাহাজ তাদেরকে উদ্ধার করেছিল। গল্পের এই পর্যায়ে নিজের কাছে সেই ছোট্ট মেয়েটার কল আসে। আমরা দেখতে পাই মেয়েটা তার পরিবারকে নিয়ে তাদের সাথে কথা বলছে। এর মানে হলো তাদেরকেও সেই দ্বীপ থেকে সেদিন উদ্ধার করা হয়েছিল। তারা সবাই ভীষণ খুশি। এরপর আমরা দেখি নিক, অ্যানি আর জোডি মিলে সমুদ্রের পাশে ক্যাথ আর লিসার ছবি রেখে তাদের কথা মনে করছে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটার সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে সেটা জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।